হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাইসেলফ Yamin Ahmed Akash, welcome to my vlog guys. আজকে যাব হচ্ছে হলো আমরা ওয়ান্ডারল্যান্ড পার্ককে, এবং গাইস তোমরা আমার সাথে থাকবে এবং ভিডিওতে দেখবে এবং ভিডিওটা খুব এনজয় করবে। এবং গাইস চলো ওয়ান্ডারল্যান্ড পার্কে যাওয়া যাক। সো গাইস আমরা ওখানে যাচ্ছি এবং তোমাদেরকে কিছু ভিউ দেখানো যাক, চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন এসে পড়েছি এবং আমাদের হাতে টিকিট আছে এবং আমরা এটা দিয়ে ভিতরে ঢুকবো এবং আমাদের ভিডিওতে সাথে থাকবেন এবং অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন গাইস। এবং চলুন আমরা এখন ভিতরে যাওয়া যাক। আমরা এখানে এসে পড়েছি এবং খুবই সুন্দর এখানে। আমরা এখন ভিতরে ঢুকিনি, এখন ঢুকবো এবং চলো গাইস আমাদের সাথে থাকবে এবং যাওয়া যাক। এখানে খুবই সুন্দর সুন্দর রাইড আছে এবং খুবই এনজয় করার মতো জায়গা আছে এবং খুবই ভালো লাগছে এবং খুবই সুন্দর। এবং আমরা এখন এই রাইডটির ভিতরে এখন উঠবো এবং উঠে আমরা এখন রাইডে উঠবো। এখন আমাদের টিকিট নেওয়া ডান এবং আমরা এখানে এই রাইডটায় উঠবো এবং কি দেখা যাক, এখন এটা খুবই মজা হবে এবং চলো যাওয়া যাক। তো গাইস আমাদের টিকিট জমা দেওয়া শেষ এবং আমরা এখন উঠবো রাইডে এবং এখানে এখন রাইডে উঠে পড়েছি এবং খুবই ভয় লাগছে। আমরা এখন উপরে আছি, খুবই দেখতে ভালো লাগছে এবং নিচ থেকে উপরে ভয়ও লাগছে, কি বলবো আর ভয়ও করতেছে। তোমরা তো দেখলে নিচের থেকে ভিডিওটা কত সুন্দর দেখা যায়। চলো যাওয়া যাক, এখন আমরা রোবট ড্যান্স দেখব। এখন রোবট ড্যান্স, ওখানে রোবটরা রেডি হচ্ছে এবং ওইখান থেকে এটার পরে রোবট দেখাবে আমাদেরকে।
দেখলেই তো রোবট শো, এবং এখন স্নোফল পড়বে, এখন আমরা ওখানে যাব। চলো গাইস, যাওয়া যাক স্নোফলের দিকে। এখন সবাই ওখানে।
Yellow diamonds in the light, and we're standing side by side as a shadow crosses mine. What it takes to come alive. It's the way I'm feeling, I just can't deny. But I
সাবানের ফেনা দিয়ে পুরো মেখে গেছি আমি, পুরা আমার অবস্থা খারাপ হয়ে গেছে সাবানের ফেনা দিয়ে, এবং খুবই হাত পায়ে মুখে সাবানের ফেনা লেগে আছে। এবং স্নোফল কি সাবানের ফেনা দিয়ে স্নোফল বানিয়েছে, দেখতে খুবই ভালোই লাগছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে সাবানের ফেনায়। হ্যাঁ দেখুন একজনের অবস্থা কি অবস্থা হয়ে গেছে সাবানের ফেনায়। গাইস, স্নোফলের ভিডিওটা খুবই মজা হয়েছে এবং অবশ্যই খুবই ভালো হয়েছে, এবং আমার এই ভিডিওটা দেখবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঘুরে যাবেন, খুবই মজা, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, লাইক করতে ভুলবেন না গাইস। চলো তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি এবং আমরা এখান থেকে। তো গাইস, এই ভিডিওটা আমার এই পর্যন্ত নেই, এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং গাইস চলো যাওয়া যাক এবং আবার দেখা হবে।